পাবনায় দুই দিনের ব্যবধানে আবারও কবরস্থান থেকে কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। এবার পাবনার সাথিয়া উপজেলার রাজাপুর কেন্দ্রীয় কবরস্থান থেকে পাঁচটি কঙ্কাল চুরি হয়েছে। পাবনার নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে সোহানুর রহমানের ক্যামেরায় দেখুন বিস্তারিত। রবিবার দিবাগত রাতের কোনো এক সময় এসব কঙ্কাল চুরি হয়েছে বলে ধারণা করছে স্থানীয়রা। সোমবার দুপুরে চুরির ঘটনা জানতে পারেন এলাকাবাসী। এর আগে গত শুক্রবার রাতে সুজানগর উপজেলার দোলাই ইউনিয়নের চিনাখড়া কেন্দ্রীয় কবরস্থান থেকে পাঁচটি কঙ্কাল এবং চলতি বছরের উনিশ মার্চ ভোর রাতে বেড়া উপজেলার খাস আমিনপুর কেন্দ্রীয় কবরস্থান থেকে পনেরোটি কঙ্কাল চুরির ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সাথিয়া উপজেলার খেতুপাড়া ইউনিয়নের রাজাপুর কেন্দ্রীয় কবরস্থানে পাশ দিয়ে তিলের জমিতে যাচ্ছিলেন এক কৃষক। এ সময় তিনি কবরস্থানে তাকালে কবরের উপরে বাঁশের চাটাই সরানো ও মাটি খোঁড়া দেখতে পান। পরে তিনি কবরস্থানের ভেতরে গিয়ে দেখতে পান পাঁচটি কবর খোঁড়া, ভেতরে মরদেহের কোনো কিছু নেই। খবর পেয়ে পুলিশ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কারা কী কারণে কঙ্কাল চুরি করছে সে বিষয়টি খতিয়ে দেখছেন তারা।